হয়েছে তো।
ফিল্টার কই, ফিল্টার
ইট দিছে প্যাকে গিরে যেতেছে স্যার, এখন কিনে নিয়ে লই যাবে সুন্দর কি।
না, এসেছিলাম ওই হাতে রিং লইতাম।
হুম, আচ্ছা কোনো হুম।
ওই শামীমের এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ কি কয় এটা? Hello hello hello, mic check 1 2 3 4। Hello mic check 1 2 3 4। Hello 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 hello. ওই সমস্যা হইতেছে আপনার মনে হয় যে মোবাইল দাঁড়া দাঁড়া না, তো এটার ভয়েসটা মাইক্রোফোনে ট্যাপ করে।
হুম হুম। ইয়ে কোন? হ্যালো হ্যালো চেক। আমাদের মামুন ভাই দীর্ঘদিন ফেসবুক ইউটিউবে ভিডিও ছাড়ে, ওনার কোনো ভিউ হচ্ছে না। তো আপনারা যারা দেখতেছেন আমাদের ভাই মামুন ভাই, উনি ভিডিওগুলো ছাড়লে আপনারা আশা করি লাইক শেয়ার কমেন্ট করবেন।
তো আসলে উনি যেটা বলতেছে, আমি ফেসবুকে সরি ইউটিউব লাইভে ফার্স্ট টাইম, আমার অনেকদিন পরে পারমিশন দিছে লাইভে ঢোকার জন্য। তো সেক্ষেত্রে লাইভটা একটু চেক করতেছি। আর যে ইকোগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমি ওনার ফোন থেকে, যে উনি একটু কথা বলছে সোহেল ভাই, ওনার মানে ফোন থেকে মনিটরিং করতেছি, পাশাপাশি কারণে হচ্ছে ডাবল ভয়েস হচ্ছে যেটা আমি কথা বলতেছি, প্লাস ইকো হচ্ছে এই কারণটা।
ফোন থেকে মনিটরিং করতেছি, পাশাপাশি কারণে হচ্ছে ডাবল ভয়েস হচ্ছে কথা বলতেছি, প্লাস ইকো হচ্ছে এই কারণটা।
আর যেহেতু আমার এটা রাস্তার সাইডে এবং খোলামেলা, সেই ক্ষেত্রে নয়েজ এবং আউট শব্দগুলো খুব বেশি, তো দয়া করে কেউ কিছু মনে করবেন না।
যেহেতু আমার সাইডে এবং খোলামেলা, সেই ক্ষেত্রে নয়েজ এবং আউট শব্দগুলো খুব বেশি, দয়া করে কেউ কিছু মনে করবেন না।
আর আমি আবারও বলছি যে আমি ইউটিউব লাইভে ফার্স্ট টাইম, আগে পরে কখনো করি নাই।
আর আমি আবার বলছি যে আমি ইউটিউব লাইভে ফার্স্ট টাইম, আগে পরে কখনো করি নাই।
পরশুদিন আমি জানতাম যে এটা যে 50টা সাবস্ক্রাইবার হলে হচ্ছে ইউটিউব লাইভে ঢোকা যেত, তো সেই ক্ষেত্রে আমি পারি নাই।
আমি জানতাম যে এটা 50 সাবস্ক্রাইবার হলে হচ্ছে ইউটিউব লাইভে ঢোকা যায়, তো সেক্ষেত্রে আমি পারি নাই।
তো যখন ইউটিউবে সার্চ করলাম যে ইউটিউব লাইভ,
তো যখন ইউটিউবে সার্চ করলাম লাইভ,
তখন দেখলাম একটা ইয়ে যে তারা বলতেছে এটা নাকি আমাদের ওই যে যেমন ফেসবুকের মনিটাইজেশনের মতো আবেদন করা লাগে, সেটা সে এরকম আর কি।
তখন দেখলাম একটা ইয়ে তারা বলতেছে এটা নাকি যেমন
তা আমি আবেদন করার ফলে যে হচ্ছে আজকে লাইভে ঢুকতে পারছি, লাইভে ঢোকার সক্ষম হয়েছি।
মনিটাইজেশনের মতো আবেদন করা লাগে, সেটা সে এরকম আর কি।
তো যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
তা আমি আবেদন করার ফলে যে হচ্ছে
অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কেউ।
লাইভে ঢোকার যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
মূলত আমার এটা হচ্ছে যে ব্লগ ভিডিও করার জন্য, তো সেই ক্ষেত্রে আমি
মূলত আমার এটা হচ্ছে যে
খুব বেশি একটা ছাড়তে পারি না আমরা, তো এই জন্য সপ্তাহে একটা দিই।
সেক্ষেত্রে
আর হচ্ছে হলো বিষয়টা যে এটা
খুব বেশি একটা ছাড়তে পারি না আমরা, তো এই জন্য সপ্তাহে একটা দিই।
প্রত্যেক 48 ঘন্টা পর পর আর কি ভিডিও ছাড়তে হয়।
আর হচ্ছে হলো বিষয়টা যে এটা
যেহেতু আমরা নতুন, আমরা ডেইলি ছাড়লে আমাদের দেখা গেছে এটা ইউটিউব চ্যানেলটা ক্ষতিগ্রস্ত হইতে পারে বা অন্য কিছু ড্যামেজ হইতে পারে।
প্রত্যেক 48 ঘন্টা পর পর আর কি ভিডিও ছাড়তে হয়। যেহেতু আমরা নতুন, আমরা ডেইলি ছাড়লে আমাদের দেখা গেছে এটা চ্যানেলটা ক্ষতিগ্রস্ত হইতে পারে বা ড্যামেজ হইতে পারে।
তো আমরা যারা নতুন আমাদেরকে সপ্তাহে একবার ছাড়লে এটা সবচাইতে ভালো। কারণ আমি মনে করি যে আমরা ডেইলি ফেসবুকের মতো ছাড়তে পারি না, মিনিমাম গেলে 48 ঘন্টা পর পর আপনাকে ছাড়তে হবে।
তো আমরা যারা নতুন আমাদেরকে সপ্তাহে একবার ছাড়লে এটা সবচেয়ে ভালো। কারণ আমি মনে করি যে আমরা ডেইলি ছাড়তে পারি না, মিনিমাম গেলে 48 ঘন্টা পর পর আপনাকে ছাড়তে হবে।
এটা হচ্ছে যে কেন যারা হচ্ছেন সিনিয়র আছেন, অনেকে কন্টেন্ট তৈরি করেন, বিভিন্ন রকমের লাইভ করেন বা বিভিন্ন রকমের ব্লগ ভিডিও করেন ইউটিউবের জন্য, তো তারা হচ্ছে এটা অবশ্যই বোঝেন যে এটার ক্যাটাগরি কি, এটার প্রসেস কি, বা এটা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, এটাতে কিভাবে কাজ করতে হয়, এই সব আপনাদের জানা আছে।
এটা হচ্ছে যে কেন যারা সিনিয়র আছেন, অনেকে কন্টেন্ট তৈরি করেন, বিভিন্ন রকমের লাইভ করেন বা বিভিন্ন রকমের ব্লগ ভিডিও করেন ইউটিউবের জন্য, তো তারা হচ্ছে এটা অবশ্যই বোঝেন যে এটা ক্যাটাগরি কি, এটার প্রসেস কি, বা এটা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, এটাতে কিভাবে কাজ করতে হয়, এই সব আপনাদের জানা আছে।
আমরা নতুন যারা তারা জানি না, হয়তো আমাদের অনেক কিছু শেখার বা কিছু জানার বাকি আছে।
আমরা নতুন যারা তারা জানি না, হয়তো আমাদের অনেক কিছু শেখার বা কিছু জানার বাকি আছে।
আর আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যদি ডেইলি ব্লগ ভিডিও বা যে কোনো ভিডিও আপলোড করি ইউটিউবে, সেটা হচ্ছে আমাদেরটা দেখা গেছে সিনিয়র একজন বা পুরাতন যারা আগে থেকে ছাড়ছে, তারা যদি এখন ছাড়া 1 ঘন্টা পরে 1000 ভিউ পার হয়, 1000 লাইক পার হয়, কিন্তু আমাদের জন্য সেটা প্রযোজ্য নয়।
আর আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যদি ডেইলি ব্লগ ভিডিও বা যে কোনো ভিডিও আপলোড করি ইউটিউবে, সেটা হচ্ছে আমাদেরটা দেখা গেছে সিনিয়র একজন বা পুরাতন যারা আগে থেকে ছাড়ছে, তারা যদি এখন ছাড়া 1 ঘন্টা পরে 1000 ভিউ পার হয়, 1000 লাইক পার হয়, কিন্তু আমাদের জন্য সেটা প্রযোজ্য নয়।
কারণ হচ্ছে আমরা যেহেতু নতুন, সেক্ষেত্রে আমাদের হয়তো দুইটা কাজ, মানে দুইটা কাজ বা দুইটা টাইম মেনটেন করতে হবে।
কারণ হচ্ছে নতুন, সেক্ষেত্রে আমাদের হয়তো দুইটা কাজ, মানে দুইটা কাজ বা দুইটা টাইম মেনটেন করতে হবে।
একটা হচ্ছে 48 ঘন্টা পর পর যদি পারেন ছাড়বেন, আর নয়তো সপ্তাহে একবার। অলমোস্ট
একটা সে 48 ঘন্টা পর পর যদি না তাহলে সপ্তাহে একবার।
মানে আপনার চ্যানেলটাকে রানিং করার জন্য আপনি মাসে একটা হইলেও ছাড়তে হবে, এটা হচ্ছে ইউটিউবের নিয়ম।
মানে আপনার চ্যানেলটাকে রানিং করার জন্য মাসে একটা হইলেও ছাড়তে হবে, এটা হচ্ছে ইউটিউবের নিয়ম।
আর আমরা তো এটা ফেসবুকের জন্য না যে আমাদেরকে ডেইলি বাধ্যতামূলক দিতে হবে। তো যারা ইউটিউবে কাজ করতেছেন বা ফেসবুকে কাজ করতেছেন তাদেরকে বলছি যে ধৈর্য সহকারে ভিডিওগুলো তৈরি করবেন।
আর আমরা তো এটা ফেসবুকের জন্য না যে আমাদেরকে ডেইলি বাধ্যতামূলক দিতে হবে। তো যারা ইউটিউবে কাজ করতেছেন বা ফেসবুকে কাজ করতেছেন তাদেরকে বলছি যে ধৈর্য সহকারে ভিডিওগুলো তৈরি করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মাঝে মাঝে আমরা ভিডিও এডিটিং করে সারি সামনে তো পাইতেছি।